সাইবার অপরাধ দমন এক বড় পদক্ষেপ নিয়েছে সৌদি আরব। দেশটির ন্যাশনাল সাইবার সিকিউরিটি অথরিটি ঘোষণা করেছে, যারা সাইবার অপরাধ সংক্রান্ত গোপন তথ্য দিয়ে কর্তৃপক্ষকে সহায়তা করবেন তাদের আকর্ষণীয় পুরস্কার দেওয়া হবে। এই পুরস্কারের পরিমাণ পঞ্চাশ হাজার সৌদি রিয়াল বা আদায়কৃত জরিমানার এক শতাংশ পর্যন্ত হতে পারে। কর্তৃপক্ষ জানিয়েছে, তথ্যদাতাদের রিপোর্ট পর্যালোচনার জন্য তিন সদস্যের একটি বিশেষ কমিটি গঠন করা হয়েছে। এই কমিটি পুরস্কারের যোগ্যতা এবং অর্থের পরিমাণ নির্ধারণ করবে। যেসব অপরাধের তথ্য দিলে এই পুরস্কার পাওয়া যাবে তার মধ্যে রয়েছে বিনা লাইসেন্সে সাইবার নিরাপত্তা সংক্রান্ত কার্যক্রম চালানো, সাইবার নিরাপত্তার নীতিমালা বা মানদণ্ড লঙ্ঘন করা, তদন্তে কর্তৃপক্ষকে ভুল তথ্য দেওয়া বা তথ্য প্রদানে অসহযোগিতা করা এবং অনুমোদনহীন সাইবার নিরাপত্তা ডিভাইস আমদানি বা বিক্রি করা। পুরস্কার পাওয়ার জন্য অবশ্য কয়েকটি শর্ত রয়েছে। তথ্য দেওয়ার পর অপরাধটি অবশ্যই আদালতে প্রমাণিত হতে হবে এবং সেই রায় চূড়ান্ত হতে হবে। আরও নিশ্চিত হতে হবে যে ওই তথ্যের কারণেই অপরাধী ধরা পড়েছে। তবে সাইবার নিরাপত্তা কর্তৃপক্ষের কোনো কর্মী বা তাদের পরিবারের কেউ এই পুরস্কার পাবেন না। এছাড়া এই বিষয়ে অন্য কোথাও তথ্য প্রকাশ না করার অঙ্গীকার করতে হবে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।